পাইয়ে দেওয়ার উদ্দেশ্যটা নয়, উদ্দেশ্যটা হচ্ছে নিজেরা এগুলো থেকে শিক্ষা লাভ করা এবং যখনই চোখের সামনে দেখবে তোমাদের কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ এই ধরনের কাজগুলো করছে, তাদেরকে বলা যে আপনি এই কাজটা ঠিক করছেন না, এটা এইভাবে করবেন না। এই জিনিসটা আমরা চাইছি যে তোমরা নিজেরা শেখো এবং এই জিনিসটার একটা প্রচার করো সবার মধ্যে যে রাস্তায় কিভাবে চলবে। রাস্তায় যাচ্ছে, মোবাইলে কথা বলতে বলতে যাচ্ছে, না পাচ্ছে গাড়ির হর্ন, না পাচ্ছে কিছু, ধাক্কা খেয়ে মরে যাচ্ছে। এগুলো একটু মাথায় রেখো।
Thank you sir, আপনি অনেক মূল্যবান নোট নিয়ে আমরা একটা ছোট প্রোগ্রাম করব, এই জন্য আমি কল্যাণবাবুকে বলছি উনি অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য।
কুইজ করব। কুইজের দশটা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে। অ্যান্সার দিলে কিন্তু আমরা ছোট গিফট আছে প্রত্যেকের জন্য, যে যে উত্তর দিতে পারবে।
মাননীয় প্রিন্সিপাল সাহেব আছেন উপস্থিত, আমাদের ডিএসপি ট্রাফিক সাহেব আর আমার কলিগস। এটা বলতে কি বোঝাচ্ছে এটা আপনাদের বলতে হবে, যারা বলতে পারবেন আমরা তাদের ছোট্ট এইট জুলাই, এটা এটা জেনারেল নলেজের প্রশ্ন। এই জন্য আজকের আমরা এগুলো করছি এবং এটা শুধুমাত্র আমাদের জন্য নয়, সবার জন্য। এইটা মানা হচ্ছে, পার ইয়ার আমরা করি এবং তার প্রতি মাসেই আমরা করি। প্রায় আমাদের সাড়ে পাঁচশো পাঁচশো মারা যাচ্ছে, সেটাকে কমিয়ে এখন four hundred nine eighty seven চলে এসছে। আমরা চেষ্টা করছি, কিন্তু এটাকে আমরা, আমি পুরো স্টেটের কথা বলছি, এটা ইনাগুরেট হয়েছিল, এটা আরেকটা প্রশ্নের সঙ্গে রিলেটেড, নজরুল মঞ্চ কলকাতা। এটা last but not least কোনটি largest N H?
N H sixteen.
Any other? রোডটা কোথা থেকে কোথায় আছে বা কি আছে?
Four.
সিক্স সেভেন্টিন, যেটা শ্রীনগর টু কন্যাকুমারিকা আছে, শ্রীনগর টু কন্যাকুমারিকা লার্জেস্ট আছে। এটা জেনে রাখবে, এটা জেনারেল নলেজের একটা প্রশ্ন আছে, সুন্দর প্রশ্ন করছি, কমন সেন্সের প্রশ্ন। যখন তুমি দেখছো একটা গাড়ি রাস্তাতে কাউকে ধাক্কা মেরে বেরিয়ে যাচ্ছে, হিট অ্যান্ড রান, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা ধাক্কা মেরে বেরিয়ে চলে গেল, as a man, as a public তোমার কি কাজ? আস্তে
First of all, we have to see the number plate. We have to see the number plate.
হ্যাঁ,
Number plate.
then Then
Then we have to note it down and uh, submit to the police station.
আর কেউ?
Sir, at first we have to see the number of the car, then we should try to save the man who had been hit by the car and call the ambulance.
In my opinion, I would uh, rem- try to remember the number plate and then call the nearest police station and try to save the person who has been injured.
আস্তে আস্তে। Any other?
আমরা যেই গাড়ির নাম্বার প্লেটটা থাকবে পেছন থেকে, তো সেইটা আমরা রেকর্ড করে নেব। অ্যান্ড আমাদের প্রথম কাজ হবে যে ইনজিওর্ড হয়েছে তাকে ফার্স্ট এড দেওয়া, কারণ ফার্স্ট এড ছাড়া হসপিটালে নিয়ে গেলে কোনো কাজ হবে না। সো ফার্স্ট এড দেওয়াটা বোধ হয় অ্যান্সার হবে।
Do you, do you carry it every day?
Yes sir.
First aid, do you carry it?
No sir, like water is a water bandage, এইগুলো পাবলিকালি পাওয়া যায়।
And call one zero eight.
হতে পারে সিগন্যাল ভায়োলেশন করে এগিয়ে যেতে চাইলেও সে মেরে দিল। করার জন্য একটা বাচ্চা ছেলে তার মায়ের সঙ্গে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হলো। মোবাইল ফোনের ব্যবহারের জন্য কত বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট আছে। হেডফোন বা মোবাইল ফোন, আমাদের যদি জরুরি কথা থাকে আমরা তাহলে সাইডে দাঁড়িয়ে যাব, গিয়ে কথা বল। এখানে একটা দ্রুত গতিতে বাস যাচ্ছে, যেটা আমরা করি, সেই বাসে ওঠার চেষ্টা করি।